দুর্জয়ের ঘরের সিলিংয়ের দিকে তাকিয়ে থাকার দিনগুলো যখন সাত মাস পেরোল, তখন ঘরের বাতাসটা যেন আরও ভারী হয়ে গেল। হতাশায় জমাট বাঁধা ধোঁয়ার মতো এক অস্বস্তি তাকে গ্রাস করে নিল। দুর্জয়ের ভেতরের যন্ত্রণাটা এবার যেন একটা নতুন ভয়ানক রূপ নিল। রাতের নীরব কান্নাগুলো এখন আর শুধু বালিশ ভেজায় না, সেগুলো পরিণত হল এক ধরনের তীব্র ক্ষোভে, নিজের ওপর, ভাগ্যের ওপর আর সমাজের ওপর। পলায়নের পথ একদিন রাতে ঘরের কোণে পড়ে থাকা পুরনো একটা সিগারেটের প্যাকেট চোখে পড়ল তার। প্রথমে দ্বিধা, তারপর একটা গভীর শ্বাস। প্রথম টানটায় বুকের ভেতরটা জ্বলে উঠল, কিন্তু সেই জ্বালা যেন মনের কষ্টের চেয়ে কম তীব্র। সেটাই ছিল শুরু। দুর্জয়ের কাছে এখন সিগারেট মানে কেবল ধূমপান নয়, এটা তার ক্ষোভ আর অসহায়ত্বের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহ। ধীরে ধীরে সেই বিদ্রোহ আরও বাড়ল। পুরনো এক সহকর্মীর কাছ থেকে সে অল্প অল্প করে গাঁজা নেওয়া শুরু করল।